嗯。<laughs> <laughs> একজন নারী চোখের পানি যেন থামছে না অঝরে কাঁদছেন তিনি কার জন্য জানেন দেশের সাবেক প্রধানমন্ত্রী তিনবারের প্রধানমন্ত্রী কোটি মানুষের ভালোবাসার নেত্রী বেগম জিয়ার জন্য ভাবুন তো রাজনীতির মাঠে কত নেতা এসেছেন কতই বা মানুষের মনে জায়গা করে নিতে পেরেছেন কিন্তু একজন খালেদা জিয়ার জন্য আজ পুরো দেশ নিস্তব্ধ শুনশান দোয়া আর কান্নায় ভেজা বাংলাদেশ শুধু এক নারী নন তার মতো হাজারো নারী আজ কাঁদছেন বুকটা ভেঙে গেছে নানা বয়সের মানুষ হাসপাতালে সামনে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে দোয়া করছেন কেউ কোরআন নিয়ে বসে আছেন কেউ নামাজে সিজদা করছেন কেউ আবার নীরবে কান্না থামাতে পারছে না মানুষের এই কান্না কোনো রাজনৈতিক লাভ লোকসানের জন্য নয় এটা ভালোবাসা শ্রদ্ধা বিশ্বাস আর আস্থার কান্না একজন নেত্রীকে মানুষ কত ভালোবাসে হ্যাঁ এটা সত্যি ইতিহাসে বিরল অনেকে সারা রাত ঘুমায় না মোবাইল হাতে কেবল খোঁজ নেয় কোনো নতুন সংবাদ এলো কিনা বাজারে রাস্তায় চায়ের দোকানে সবখানে একই কথা আমাদের দেশ নেত্রী কেমন আছেন কোন রাজনীতি নেই শুধু কাপা গলায় দোয়ার আতঙ্ক ফেসবুক ইউটিউব টিকটক সবখানে বেগম জিয়ার জন্য প্রার্থনার স্রোত কমেন্টে কাছে মানুষ লিখছে তিনি শুধু একজন নেত্রী নন আমাদের ইতিহাসের অংশ বটে এই দেশ তার বুকে বেগম জিয়া শুধু একজন রাজনৈতিক ব্যক্তিত্ব নন তিনি বাংলাদেশের কোটি মানুষের হৃদয়ের অংশ গণ আন্দোলন থেকে শুরু করে গণতন্ত্র পুনরুদ্ধারের প্রতিটি সংগ্রামে তার সাহস যেন মানুষ ভুলে যায়নি তার বিপদের সময় মানুষ পাশে থাকে যেভাবে সন্তান মায়ের পাশে দাঁড়ায় আজ তার অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক লাইফ সাপোর্টে লড়ছেন আমেরিকা ব্রিটেন চীন সহ বিভিন্ন বিশেষজ্ঞরা চিকিৎসকেরা এসে একসঙ্গে কাজ করছেন মেডিকেল বোর্ড বলছে দেশের এত বড় নেতৃ চিকিৎসায় কোনো রকম ঝুঁকি নেওয়া যাবে না বিশ্বমানের পাঁচ সদস্যের বিশেষজ্ঞ দল এসে যোগ দিয়েছে সবাই চেষ্টা করছেন চেষ্টা নিরন্তর আর বাহিরে দাঁড়িয়ে লাখো মানুষ দোয়া করছেন হে আল্লাহ দেশ নেত্রীকে আপনি সুস্থ করে দেন তিনি আমাদের সবার আশার প্রতীক আজ নতুন সরকার তাকে ঘোষণা করেছে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ভিআইপি হিসেবে এস এস এফ এফ নিরাপত্তা দিয়েছে রাষ্ট্রীয় মর্যাদা দিয়েছে এটা শুধু একটি ঘোষণা নয় এটা সেই নেত্রীর প্রতি জাতির সম্মান যাকে অপমান করা হয়েছিল কষ্ট দেওয়া হয়েছিল কিন্তু মানুষ আজও তাকে ভুলে যায়নি বাংলাদেশের ইতিহাসে এরকম দৃশ্য আর কয়েকবার দেখা যাবে বলা যায় না একজন নেতাকে নিয়ে এত কান্না এত ভালোবাসা এত দোয়া এটা বিরল নয় অলৌকিক জানেন মানুষ জানে বেগম জিয়া ক্ষমতার জন্য নয় মানুষের জন্য রাজনীতি করেছেন তাই আজ মানুষ তার জন্য বুক ফাটিয়ে কাছে। হাসপাতালে প্রতিটি মিনিট মানুষের জন্য টেনশনে যে কোনো নেই দেশ আছে সময় যেন থমকে গেছে বাতাসটা ভারী হয়ে আছে কান্নায় ইতিহাস সাক্ষী থাকবে বাংলাদেশের মানুষের ভালোবাসা দিয়ে তৈরি হয়েছে এক নেত্রীর অমর মহিমা এমন ভালোবাসা এমন কান্না এমন দোয়া একজন খালেদা জিয়া ছাড়া আর কে পেয়েছে সর্বশেষ আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি হে মহান আল্লাহ তুমি তুমি রহমতের মালিক মালিক শিফার আমরা হাত তুলেছি শুধু তোমারই দরজায় হে আল্লাহ বেগম খালেদা জিয়া যে কষ্টের মধ্যে আছেন তুমি সেই কষ্ট সহজ করে দাও তার শরীরের প্রত্যেকটি অঙ্গে তোমার শিফা নাজিল করো তাকে সুস্থতা দাও শক্তি দাও আর খুব দ্রুত আমাদের মাঝে ফিরিয়ে দাও